Hello guys, welcome back to a new video. সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে মাত্র আটটা পনেরো। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। বাজারে যাব তার কারণ অনেক দিন পরে আমার আজকে খেতে ইচ্ছা করেছে ডিম টোস্ট, তার জন্য আনতে হবে সেই লম্বা লম্বা পাউরুটি, মানে স্লাইস না, যেগুলো সেই পেছনটা পোড়া থাকে ওই পাউরুটি আর ডিম। ডিমটাও শেষ হয়ে গেছে। তো আমি যাব বাজারে। তো এদিকে দেখাই সবার কি অবস্থা। সোনা উঠে গেছে আর সোনা ঠাম্মির সাথে সোনা খেলা করছে। গুড মর্নিং বলে দাও তোমার একটু, এই গুড মর্নিং করে দাও তো, করে দাও, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও, একটু গুড মর্নিং করে দাও।
করো এই চিন্টু বুড়ি, পুকুনু আমার পুকুনু, আমার চিনে পুকুনু।
দুষ্টুমি, হেভি দুষ্টুমি শিখে গেছে এখন থেকে, হেভি দুষ্টুমি হয়ে দুষ্টু হয়ে গেছে। আর এই দেখো Puspita বান্ডা,
আমার চটি চটি আর প্যান্টের সাথে মিলে গেছে।
ওপরে ড্রেসটাই বাকি আছে এবার শুধু, ওটা পরে নে।
না, ওটাও পরবো, একটু শীতটা বেশি।
আচ্ছা তুই কি পেঁয়াজ পেঁয়াজ কেটে রেখেছিস?
হ্যাঁ, পেঁয়াজ মেয়াজ কাটা হয়ে গেছে, আমি এগুলো গুছিয়ে গুছিয়ে ঝাড় দিয়ে দিই, তুই নিয়ে আয়।
ঠিক আছে, তো তাড়াতাড়ি করে যাই, না হলে হয়ে যাবে অনেকটা দেরি, কারণ আমাকে আবার বেরোতে হবে। তো তাড়াতাড়ি যাই, গিয়ে নিয়ে আসি। তো আমার নেওয়া কমপ্লিট, একটু লেটই হয়ে গেল হেঁটে হেঁটে, তো সাড়ে আটটা বাজে, তো তাড়াতাড়ি বাড়ি যাই। তো আরেকটা জিনিস বলা হয়নি যে পরশুদিন যে নেমন্তন্নটা ছিল, বলেছিলাম পরশুদিন আছে, সেটা বিয়ে ছিল, আজকে বৌভাত। তো আজকে ফাইনালি সেই নেমন্তন্নটা পাবো আর যেতে পারবো। কী রে, কী হয়েছে? কী হয়েছে? কিচ্ছু নেই আমার কাছে, যা। তো সেই নেমন্তন্নটা ফাইনালি পাবো ভেবেই মনটা আনন্দে ভরে গেল। তো চলো বেশি লেট করা যাবে না, খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। Puspita এখানে কাজে লেগে গেছে আমার ব্রেকফাস্ট বানানোর জন্য। আর একটা কি যেন তরকারিও হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা লাউয়ের খোসা ভাজা।
খোসা বাটা হবে ওটা।
ও ওটা আচ্ছা বাটা হবে না।
হুম, এর মধ্যে একটা চিজ দিয়ে দেবো।
আর এখানে দেখো, এখানে দেখো পাউরুটিটা, ওই তাওয়াটা করলে সব থেকে ভালো হতো, কিন্তু এখন আর টাইম নেই তাওয়া বানানোর। তো অনেকদিন পরে খাচ্ছিস, কেমন লাগছে? খাবি
খাবো, ভালোই এক্সাইটেড খাওয়ার জন্য।
কিন্তু এই পাছাটা ছিঁড়ে দিয়েছিস কেন?
এতে তোরটাই পাছা ছিড়বো না,
ঠিক আছে, আমার দুটো পাছা ছিঁড়বি না, এই কালোটা বেশ ভালোই লাগে।
তোর দুটো দুটো খাবি না একটা খাবি?
হুম হুম দুটো খাবো,
মানে এই পাউরুটি একটা খাবি না দুটো খাবি?
দুটো খাবো, চারটেই বানা, যদি থাকবে থাকবে, কি আছে।
দুটো খাবি তাহলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো Puspita
চারটে বানাতে তো একটু টাইম লাগবে, আমার খ্যাগে করিস না,
ঠিক আছে, একটু তাড়াতাড়ি বানানোর চেষ্টা করিস, নাহলে বললে আমি হেল্প করে দিতে পারি।
হেল্প কর তাহলে, এটা কেটে দে।
ঠিক আছে, তো আমি তাড়াতাড়ি হেল্প করি, আবার ব্রাশটাও করতে, ব্রাশও করিনি। তো যাই হোক, আমি এটা কেটে নিই, কেটে একবার খাওয়ার টাইমে তোমাদের সাথে আসছি, মানে তোমাদের সামনে আসছি, তোমাদের করে দেখাচ্ছি যে কেমন তৈরি করলো Puspita আজকে। এই আগে তো আমি করে খাওয়াতাম, তো আজকে Puspita কেমন করলো সেটা তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি দেখো Puspita আমার জন্য দিয়ে গেছে। আর এগুলো চুবিয়ে চুবিয়ে করা, তাই সেই দোকানে যেরকম করে আগে অমলেট দেয়, ডিমটা দেয়, তারপরে ওর মধ্যে দেয়, সেরকম না, আমরা চুবিয়ে চুবিয়ে করেছি, তাই এরকম দেখতে হয়েছে। তো এরপরে ওরা খাবে, আমাকে তাড়াতাড়ি দিয়ে গেল। তো তাড়াতাড়ি খেয়ে নিই, আমার অলমোস্ট টাইম হয়েই গেছে, নটা পঞ্চাশ বাজতে চললো, এরপর আর টাইম পাবো না। আর ধন্যবাদ মহাশয়া।
সস নিবি?
না সস ঠিক আছে, খেয়ে দেখি।
কেমন হয়েছে জানি।
দারুণ করেছে, দারুণ করেছে Puspita আজকে,
খাচ্ছে কিন্তু বলছে না কেমন হয়েছে, ফোন দেখছি আমি।
দারুণ করেছে, সত্যি ভালো হয়েছে। আর আমার কাছে তো টাইম নেই, তাড়াতাড়ি খেতে হবে, তাই আমি ভিডিও করেছি।
এই যে আমি খাচ্ছি একটু।
তো দেখো রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে তোর মনে হচ্ছে ঠান্ডা লাগছে না, ও যেমন পোশাক পরে যায়।
আমি জ্যাকেট পরেছিলাম, আমাকে বলছে কি গোল লাগছে, এই লাগছে, সেই লাগছে।
না, আমি বললাম জ্যাকেটটা ভালো লাগছে না এটার সঙ্গে, চাদরটাই গায়ে তো ভালো লাগবে, কারণ সব কিছুর সঙ্গে সব কিছু তো যায় না, তো ওয়েস্টার্নের সঙ্গে ওয়েস্টার্ন যায়।
তো যাই খাবার
তো আমরা হয়ে গেছি রেডি, আর তাড়াতাড়ি যাবো, খেয়ে দিয়ে আবার চলে আসবো, কারণ আমাদের মেন উদ্দেশ্য খাওয়া, মেন উদ্দেশ্য কিন্তু বিয়ে বাড়ি যাওয়া না। এটা আমার না, ওর কথা।
না, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি চল।
ও সেই দুপুরবেলা থেকে বলছে তাড়াতাড়ি যাবো, ছটার সময় যাবো বিয়ে বাড়িতে।
আর মেয়েকে ঘুম পাইছে, আমি মানসিক টেনশনে আছি কখন উঠে যাবে তাই।
তো বেশিক্ষণ লেট করা যাবে না, তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা যাক কিরকম পরিস্থিতি। এই দেখো এসে খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছে। আগে গিফট না দিয়ে ও দেখছি পকোড়া মকোড়া নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে, আর আমি গিফট হাতে করে দাঁড়িয়ে আছি। দেখো কিরকম ভুক্কার হয়েছে।
তুমি নিয়ে এসে সামনে দিল, খাবো না।
তাই একটু সৌজন্য এই দেখা, আগে আগে গিফটটা দিতে হয়, তারপরে তো তুমি ই করবা।
ওরা ভিডিও ক্যামেরা করেই যাচ্ছে, কখন এসছে তাহলে আমি খিদে পেয়ে গেছে না আমার।
ঠিক আছে চলো তাহলে একবার খাওয়ার দিকটা দেখে আসি, কোথায় কি খাওয়া হচ্ছে। হ্যাঁ ঠিক আছে। জাহাপানা পধার রাহা হে, পধার। খুব আনন্দ না?
চ তাতে খেয়ে নি, মেয়ে কাঁদলে আমার আমি থাকা পারি।
মাটনের স্মেল বেরোচ্ছে তোর তো, মাটন মাটনের স্মেল বেরোচ্ছে কিন্তু। এটা ভালো জিনিস করেছে, মাটন কষা আর চিকেন কষা।
হাসি ফুটেছে আমার বউয়ের মুখে।
আর করছে শীত।
প্রথমে বলেছিল খাসির মাংস হবে, আমার খাওয়া হলো না। এখন যেই চিকেন কষা অপশানে আছে দেখে খুব আনন্দ পেয়েছে, তাই না?
তুই দেখ, এই ফুলকপির রোস্ট তারা দিয়েছে,
ফুলকপি রোস্ট, হ্যাঁ দই কাতলা ফুলকপি রোস্ট, হ্যাঁ হ্যাঁ মাছ মাংস খায় না, বেবি নান আছে।
যারা মাছ খায় না তারা।
প্রথমেই দিয়েছিল টস করা একটা চিকেন স্যাটে, যেটা খেতে খুবই টেস্টি ছিল, খুবই খুবই সুন্দর।
হুম, নিজে আরাম করে খাবে আর আমাকে ফোন ধরে বসে থাকতে হবে।
এরপরে একটা বেবি নান আর চানা, আর চানাটার মধ্যে কিন্তু চিকেন দেওয়া ছিল। তারপরে আসলো ভেজ ডাল উইথ পনির আর আলু ভাজা। আর এরপরে দই কাতলা, যেটা আমি নিইনি, Puspita ই নিয়েছে। আর তারপরে চলে এসেছে মেন ডিশ মাটন। আর Puspita যেহেতু মাটন খায় না, তো ওকে চিকেন দিয়েছিল। আর সবশেষে চাটনি আর পাঁপড়। তো এরপরে দিতে এসেছিল রসগোল্লা, কিন্তু রসগোল্লা আমরা খাই না, তাই লট চমচমই নিয়েছিলাম।
সব যেমন টেস্ট আসছে রে।
ভ্যানিলা,
হুম,
এটা বাটারস্কচ
বাটারস্কচ না, এটা কিসের ফ্লেভার আসছে আমি বুঝতে পারছি না।
এটা
কেসার, কেসার রোজ।
সবশেষে আমরা চলে আসলাম, সুন্দর একটা পান স্টল করেছিল, রং বেরঙা ঝিকিমিকি ঝিকিমিকি আলো জ্বলছিল, আর একটা গণেশ মূর্তিও ছিল। তো আমি একটা পান নিয়ে টুক করে বাড়ি চলে আসলাম।
তো আমরা চলে এসেছি ফাইনালি বাড়িতে। আর সোনা যেহেতু ঘুমাচ্ছে, আমরা বেশি জোরে বলতে পারবো না। তো অনেক দিনে Puspita র অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, স্বাদ পূরণ হলো।
কোনো রকম খেয়ে পালিয়ে এসেছি।
কারণ সোনা আমাদের রাত্রেবেলায় অত জ্বালায় না, ঘুমিয়েই থাকে।
ভালো মেয়ে আমার সোনা মেয়ে,
তো এখনও ঘুমাচ্ছে। তো আমরা বেশি কিছু বলবো না।
ঘুম পাড়িয়ে দিয়ে গেছি।
হ্যাঁ, তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কোন খাবারটা বেশি ভালো লাগলো। তো tata, bye bye, good night, love you all.